আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। বরাবরই আমি সব দিনই ভালো নিউজ, খারাপ নিউজ, একটা না একটা নিউজ দিই। আজকে যে নিউজটা দিব আসলে আমার কাছে খুবই খারাপ লাগতেছে এই সংবাদটা শোনার পরে। গতকাল আমি শুনলাম, তো খারাপ নিউজ মানে ভালো নিউজ না, যে নিউজ শুনলে আপনারা অনেকেই কষ্ট পাবেন, মনে কষ্ট পাবেন। তো এরকম একটা ফ্লুসি নিয়ে যারা আবেদন করছেন দুই হাজার চব্বিশ সালে, এগ্রিকালচার হোক, স্পন্সর হোক আর ডোমেস্টিক হোক, যে যেটাই আপনি আবেদন করে থাকেন না কেন, সেইখানে নতুন একটা সিস্টেম চালু হয়েছে। তো সেই খারাপ নিউজ বা বাজে নিউজ শোনার পরে আপনারা ধারণা করতে পারবেন। ইটালিতে দুই হাজার তেইশ সালে অনেক ইজি ছিল নোলসা পাওয়ার ক্ষেত্রে, বা আগে দশ বছর বারো বছর আগেও যখন ফ্লুসি হইতো, আবেদন যেগুলো করতো সেগুলা দুই তিন বছর পরেও বের হইতো। দুই হাজার চব্বিশ সালে আইসা অনেক কিছুই নতুন পরিবর্তন হয়েছে। সেটা এক নম্বর পরিবর্তন হলো একটা কোটার ভিতরে প্রথমে নেয়, এটা আগে ছিল না। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে যারা আপনারা আবেদন করছেন সেখান থেকে শুরু হয়েছে কোটা নন কোটা, মানে আপনি পাঁচ মিনিটের ভিতরে বা সাত মিনিটের ভিতরে এরা ইটালিয়ান সরকার যারা এগুলা নিয়ে কাজ করে তারা কোটার ভিতরে নেয়, আবার কোটার বাইরে রাখে। মানে আপনার আবেদনটা বেশি সময়গুলা কোটার বাইরে থাকে, প্রথম যে আবেদনগুলো সেগুলো কোটার ভিতরে থাকে। তো এইটা তো একটা অনেক মনোকষ্ট, সবাই ধারণা করে কোটার ভিতরের নুলস্তাগুলাই উঠবে, কোটার বাইরের গুলা উঠবে না। দেখা যায় আবার নোট কোটার বাইরের গুলাই উঠতেছে, কোটার ভিতরে উঠতেছে না। তো এখন আবার আরেকটা সমস্যা বা যেটা নতুন শুরু করছে সেটা হলো আপনার কোটার ভিতরে যারা আছে তাদের কাগজগুলো কন্ট্রোল করার পরে এই লেখাগুলো আসতেছে। যেমন আসতেছে আমার পাশে লেখা আছে রিকেস্তা ইন্তেগ্রাসিওনে ইইউ প্রবেশ দি রিজেত্তো, মানে তারা এইটা পর্যালোচনা করছে, যে বোর্ড বা যে পেফুত্তরায় এইটা পর্যালোচনা করছে, যারা এগুলা কন্ট্রোল করে কইরা তারা এই আপনার আবেদনটারে মনে করে নাই যে এটারে রাখি, মানে চলমান রাখি, পরবর্তীতে এক বছর পরে, পাঁচ ছয় মাস পরে, তিন মাস পরে নুলস্তা দিতে পারে, এরকম একটা সম্ভাবনা থাকে। কিন্তু তারা ডাইরেক্ট এটা কন্ট্রোল করলে রিজেক্ট করে দিতেছে। তো এইটা কিন্তু নতুন, এটা কিন্তু একবারেই নতুন যে আপনি যে আবেদন করছেন কোটার ভিতরের মানুষগুলো সেগুলো কন্ট্রোল করা হয়ে গেছে। নাইনটি পার্সেন্ট যারা এখন নুলস্তা পান নাই, চেষ্টা করবেন কোটার ভিতরে যারা আছেন, আমার সংবাদটা শোনার পরে আপনারা চেষ্টা করেন জানার, এরকম আরো কিছু আমার কাছে গতকাল অনেকেই আমার কাছে পাঠাইছে, দেখেন এই যে তাদের আবেদনগুলা এরকম কন্ট্রোল করার পরে রিজেক্ট করা হয়েছে, বাংলায় দেওয়া আছে। তো এরকমই অনেকেই আমার কাছে জানাইছে, কালকে আমি লাইভে বলছিলাম, তারপরেই অনেকে আমার জানাইছে যে ভাই আমাদের তো আবেদনগুলা এরকম রিজেক্ট তো করছে। রিজেক্ট করলে এই ফাইলগুলা আর আপনি মানে এটা সচল করা যায় না, উকিল ধইরা মুক্তার ধইরা কোনোভাবে বা মালিক পেফুত্তরাতে গিয়েও এইগুলা সচল করতে পারবে না। এইটি হান্ড্রেড পার্সেন্ট আমি গতকাল খুব ভালো করে জানছি। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে আপনি আবেদন করতে পারবেন বা এই বছরে আবার আবেদন করতে পারবেন যদি আপনার কোনো ওয়ে থাকে যে এগ্রিকালচার আপনার ভালো মালিক আছে, আপনি আর একটা আবেদন করলেন। কারণ এই পুরা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু আবেদন করার সুযোগ দিছে, যদি আপনি আবেদন করতে পারেন, উঠুক আর না উঠুক। কিন্তু মার্চের আবেদন হয় এগ্রিকালচার, স্পন্সর বা ডোমেস্টিক যেটাই হোক, কোটার ভিতরে কন্ট্রোল করা হইলেই হয় বাদ করে দিছে, আর নাইলে সচল রাখছে। আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, ম্যাক্সিমাম ফাইলই যেগুলা নুলস্তা উঠার উঠে গেছে, যেগুলো উঠে নাই নাইনটি পার্সেন্টই এখন রিজেক্টের এই সংজ্ঞাটা চলে আসছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।